আসসালামু আলাইকুম। যদি কেউ কলার ব্যবসা ঈদের পরে আবার শুরু করতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হলো রাজাবাড়ি মুক্তাগাছা ময়মনসিংহ। এটা হলো মধুপুরের পাহাড়ের ভিতরে বাগান আমাদের। যদি কেউ সাগর কলার ব্যবসা করতে চান, সাগর কলা এখন অনেক দাম কম, এখন অনেক পুষ্ট হয়ে গেছে দানাগুলা। যদি কেউ সরাসরি বাগান থেকে ব্যবসা করতে চান, ব্যবসা করতে পারবেন। আর যদি কেউ না বাজার থেকে সংগ্রহ করবেন, বাজার থেকে এক সাইজের কলা পাবেন না, কারণ বাজারে আপনার কলা 18, 19, 20 সব ক্যাটাগরি থাকে। আর বাগান থেকে নিলে আপনি যে কোনো এক সাইজের কলা নিতে পারবেন, সর্বনিম্ন 1.5 মণ নিতে পারবেন, উপরে নিতে পারবেন। যদি কোনো আমি 1 মণ নিব না, তাও দিতে পারবো। কিন্তু বাজার থেকে বাগানের দাম অনেক কম পড়বে, কস্টিং খরচ কম, কামলা খরচ কম, ট্যাক্স কম, দালালে পাবে না। আপনারা যে যেখান থেকে কলা ব্যবসা বা সংগ্রহ করেন না কেন, কোনো দালাল চক্করে পড়িয়েন না, কারণ টাউট বাটপারের দেশে অভাব নয়। আমরা মাত্র একটা মিডিয়া, যদি আমাদেরকে কলার বাগান সন্ধান এবং কলা সংগ্রহ করে দিতে বলতে পারেন, আমরা দিতে পারবো। আমাদের বেশি একটা কমিশন দেওয়া লাগবে না, আপনাদের হেল্প করার আমাদের কাম্য। আপনারা যে যা করেন না কেন, পাইকারি বা খুচরা যারা বিক্রি করেন তারাও নিতে পারবেন। যদি কোনো একটা ছড়ি তাও নিতে পারবেন, যদি কোনো পুরো গাড়ি তাও নিতে পারবেন। আমরা চেষ্টা করবো আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। আপনারা যে যেখান থেকে নেন না কেন, ঢাকা, রংপুর, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, পরে খুলনা, যে যেখানে নেন না কেন, আমাদের এখানে ট্রান্সপোর্ট আছে, কুরিয়ার সার্ভিস আছে, আমাদের সব কিছুই এখানে আছে। আপনারা যেখান থেকে নেন না কেন সংগ্রহ করে দিতে পারবো। আর আপনারা ব্যবসা করার আগে একটা জিনিস খেয়াল রাখবেন, যদি দানা পুষ্ট না হয় বা শরীরে গুনতিও যদি কলা কম থাকে, আপনারা ব্যবসা করতে পারবেন না। আর বিশেষ করে কিনা যদি আপনি না জিতেন, বিক্রি করে আপনি ব্যবসা করতে পারবেন না। কেনার সময় আপনার জিততে হবে, কলাগুলো দেখে কিনতে হবে, কলা গুনতি আছে কিনা, কলা পুষ্ট হয়েছে কিনা, কলা দাগ আছে কিনা। আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। আর আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করবেন 01917842618। যদি কেউ কলার চারা বা পোয়া নিতে চান বা কলা বাগান যারা করতে চান, যদি কলার যত্ন বিস্তারিত আপনারা জানতে চান, জানতে পারবেন। কারণ আমরা সব কিছুই সহযোগিতা করতে পারবো আপনাদেরকে। আপনাদের সার্বিক সহযোগিতা করার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি।
আমি চাই আপনারা ব্যবসা করে অনেক স্বাবলম্বী হন, কারণ ব্যবসা হলো হালাল জিনিস। আর আপনারা যেখান থেকে ব্যবসা করেন না কেন, নিজে চোখে দেখে পরে ব্যবসা করবেন। কারণ কলা একটা কিনলেন, দেখাবো একটা, আপনি বিক্রি করে আপনার কাছে পাঠাই দিব আর একটা, এটা যেন না হয়। আপনারা যে যেখান থেকে কলা কিনেন না কেন বা সংগ্রহ করেন না কেন, আপনারা বিশ্বাস রেখে বা বিশ্বস্ত মানুষ দিয়ে আপনারা কলা সংগ্রহ করবেন, তবে আপনাদের লাভবানটা বেশি হবো। আমি এইভাবেই আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কেউ সাগর কলা, চাম্পা কলা বা সরবি কলা নিতে চান বা বাংলা কলা, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের ঠিকানা বলে দিলাম আবার 01917842618। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।